হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছি আপনাদের জন্য বাণিজ্য মেলার সেরা সেরা অফার নিয়ে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর এগুলো কোয়ালিটি ফুল নাগরা, হ্যাঁ হাফ নাগরা কালেকশন, যেগুলো আমি আপনাদেরকে একটা সুপার ধামাকা অফার দিয়ে দিব। ফার্স্টে আপনাদেরকে কালার দেখাচ্ছি, যে দেখেন এগুলোর মধ্যে কারচুপির কাজ করা থাকছে, এক একটা এক এক ডিজাইনের থাকবে। তো এগুলো কত টাকা হতে পারে গেস করেন তো। তো আমি যেই শোরুমটা এসেছি, ঠিক আছে, মাহি শু গ্যালারি, এখানে আসলে আপনারা একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন। এগুলো হাফের মধ্যে থাকছে, হ্যাঁ এক একটা এক এক ডিজাইন, এক এক কালার, এক এক ভেরিয়েন্ট আছে। তো আমার কাছে এটা ভালো লেগেছে, এটা ট্রান্সপারেন্টের মধ্যে অনেক সুন্দর থাকবে স্টোন ওয়ার্কের। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা করে। 350 টাকা এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্যাভিলিয়ন বি এর পিছনে দোকান নাম্বার হচ্ছে 14-তে আসলে পেয়ে যাবেন। দেখেন কত ভ্যারাইটি আছে, কত হিউজ হিউজ আছে, মাত্র 350 টাকা করে। দেখেন ড্রেসের সাথে ম্যাচিং করে করে পরতে পারবেন। এটা অনেক সুন্দর থাকবে, কালারটা লাইট স্কাই কালারের মধ্যে আছে। সো আপনারা এখানে আসলে চিন্তা করা যায় 200 টাকায় জুতার কালেকশন গুলো পাবেন। তো আমি আজকে আপনাদের জন্য 200 টাকার জুতার কালেকশন রেখেছি। অ্যাকচুয়ালি এই শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। তো এখানে কলাপুরি, জয়পুরি সবকিছুই আছে সুপার ধামাকা অফারে। এই দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর জুতোগুলো মাত্র 200 টাকা করে। এই যে এই জুতাটা অনেক সুন্দর, এগুলো 200 টাকা করে থাকবে। এটা অনেক সুন্দর, এটাও 200 টাকা করে থাকছে। অনেক কিউট কিউট জুতোগুলো। এই যে এই সুন্দর ইয়েগুলো 200 টাকা করে থাকছে, এই স্লিপারগুলো 200 টাকা করে থাকছে। উপরে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 200 টাকা থাকবে। মানে এই গ্যালারি থেকে যেগুলোই নেবেন জাস্ট আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, বাণিজ্য মেলায় আসলে আপনারা পেয়ে যাবেন। আর যদি যারা নিউ মার্কেট এলিফ্যান্ট রোডে থাকেন তারা কিন্তু এই শোরুমে চলে যাবেন। হ্যাঁ, এই শোরুমে গেলে আপনারা পেয়ে যাবেন। এগুলো সব 200 টাকা করে থাকছে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। 200 টাকা, 200 টাকা সেল অফার চলছে, ক্লিয়ারেন্স সেল অফার। হ্যাঁ, বাণিজ্য মেলার শুরু অফার থাকছে।